এই বাংলায় দুশো ছাপ্পান্ন বছর আগের প্রতিষ্ঠিত রাম মন্দির রয়েছে। ব্রিটিশ শাসনকালেই রাজা কৃষ্ণচন্দ্র রায় এই রাম মন্দির প্রতিষ্ঠা করেন। ধুতি পাঞ্জাবি পরিয়ে বাঙালি বেশে পুজো করা হয় রাম সীতার। এই রাম মন্দির সম্বন্ধে অনেকে জানলেও কেবলমাত্র গুটি কয়েক ভক্তদের সেবায় পূজিত হয় রাম মন্দিরের কোষ্ঠী পাথরের ভগবান রাম ও সীতার বিগ্রহ। পূজারী সহ সাধারণ মানুষ এর দাবি, এই মন্দিরের দিকে নজর দিলে এই মন্দিরের আরও উন্নতি হবে। নদিয়া জেলার মাজদিয়া থেকে তিন কিমি দূরে শিবনিবাস গ্রাম। তৎকালীন মহারাজা কৃষ্ণচন্দ্র বাংলার বর্গী আক্রমণের সময় তার রাজধানী নদিয়ার সদর শহর কৃষ্ণনগর থেকে সরিয়ে শিবনিবাসে চালু করেছিলেন এবং শিবের নামে নামকরণ করেন শিবনিবাস। এখানে তিনি এক সুন্দর রাজপ্রাসাদ ও কয়েকটি মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তার মধ্যে এখন মাত্র তিনটি মন্দির অবশিষ্ট আছে, দুটি শিব মন্দির, একটি রাম মন্দির। প্রতিটি মন্দিরের উচ্চতা ষাট ফুট। এই শিবনিবাসে রাজার রাজধানী প্রতিষ্ঠার একটি কাহিনী আছে। মহারাজ কৃষ্ণচন্দ্র নুসরত খাঁ নামক এক দুর্ধর্ষ ডাকাতকে দমন করতে মাজদিয়ার কাছে এক গভীর অরণ্যে উপস্থিত হয়ে ডাকাতকে দমন করে। সেখানে তিনি এক রাত অবস্থান করেন। পরদিন সকালবেলায় তিনি যখন নদী তীরে মুখ ধুচ্ছিলেন, তখন একটি রুই মাছ জল থেকে লাফিয়ে মহারাজার সামনে এসে পড়ে। আনুলিয়া নিবাসী কৃষ্ণরাম নামক মহারাজের এক আত্মীয় তখন মহারাজকে বলেন, এই স্থান অতি রমণীয়। উপরন্তু রাজভোগ্য সামগ্রী নিজে থেকেই মহারাজের সামনে এসে হাজির হয়, তাই এই স্থানে মহারাজ বাস করলে মহারাজের নিশ্চয়ই ভালো হবে। মহারাজও তখন বর্গীর অত্যাচার থেকে বাঁচতে এই রকম একটা নিরাপদ জায়গা খুঁজছিলেন। স্থানটি মনোনীত হলে রাজা নদী বেষ্টিত করে স্থানটি সুরক্ষিত করেন। এই বিষয়ে কে কি জানাচ্ছেন জেনে নেব।
বলতে দীর্ঘ সাতান্ন দুশো সাতান্ন বছরের এই রাম মন্দির, এখানে পুজো হয়, রাম সীতার মন্দির। আমরা ছোটো থেকেই দেখছি, এখানে আসি, রামনবমীতে পুজো হয় এবং ধাক জাঁকজমক করেই পুজো হয়। কিন্তু ইদানিং দেখছি কয়েক বছর ধরে রামনবমী নিয়ে যে একটা উন্মাদনা রাজনৈতিকভাবে চলছে, সেটা খুবই ব্যথিত করে আমাদের। রাম তো কোনো দলের নয়, রাম হচ্ছে আমাদের সকলের ইষ্ট দেবতা।
মানে সেই ধরনের লোককে এখানে দেখেন?
না, সেভাবে এখানে দেখতে পাই না। এখানে যে ঐতিহ্যপূর্ণ মন্দির, এখানে তেমন কিছু নেই। এখানকার পুরোহিত যিনি আছেন তিনি নিষ্ঠা ভরে পুজো করেন এবং আমরা সবাই এসে এখানে অংশগ্রহণ করি এবং প্রসাদ খাই।
এই যারা রাম করে তাদের কি পার্টিসিপেট এখানে দেখেন কোনো দিন?
এইভাবে সেভাবে আমি খুব একটা দেখতে পাই না এখানে। তারা অন্য কোথাও করেন, মিছিল মিটিল করেন, সেটা হচ্ছে তাদের মতো করে করেন।
আপনার নাম?
জয়ন্ত ঘোষ।